ভিডিও করতে যাচ্ছিলামই জাস্ট ওপরে, আর দেখুন তখনই ও এসছে। এখন তো এরা বন্ধুরা ফলমূল কিছু পায় না, তাই বন্ধুরা এরা এরকমভাবেই আসে। এদেরকে দেখতে পেলে একটু করে খাবার দেবেন। আমি আর একটা আলু নিয়ে হাতে দাঁড়িয়ে আছি বলে ও দেখুন উকি মেরে মেরে দেখছে। ওটা শেষ হলে এইটা দেবো। বলছো বিস্কুট খাবে, হ্যাঁ আমি হাতে করে বিস্কুট এনেছি, দেখুন আমার হাতটা ধরে কিরম করে খাচ্ছে। এই হনুমানটাকে প্রথমে আমি 3-4টা আলু দিলাম, তারপরে কয়েকটা বিস্কুট দিলাম। ওর এত খিদে পেয়েছে এখনও যাচ্ছে না। এবার আমি মুঠো করে কয়েকটা ছোলা এনেছি, এবার দেখি ও খায় কিনা। ছোলা কি করে দেবো বলুন, ছোলা তো এরম করে দেওয়া যায় না। দেখুন ও কীরকম হাত থেকে নিয়ে তাই খাচ্ছে। ছোলা তো এমনি দিতে গেলে পড়ে যাবে বলুন বন্ধুরা। কি নিয়ে এসেছি আজকে? নিয়ে এসেছি ডুমুর আর তার সাথে কাঁচা ছোলা। কাঁচা ছোলা দিয়ে আজকে ডুমুরের নিরামিষ ডালনা করে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। আজকে বন্ধুরা শুধু রেসিপিটা শেয়ারই করব না, ডুমুরগুলো কীভাবে কাটতে হয় সেটাও শেয়ার করব। হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না, তো আজকে আমি সেটা দেখিয়ে দেবো। তো চলুন রেসিপিটা শুরু করি, আর ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখুন প্রথমে ডুমুরগুলোকে এরকম দুভাগ করে নিতে হবে। দুভাগ করে নিলে এর ভেতরে দেখুন অনেক বীজ রয়েছে। এই বীজগুলো কিন্তু বন্ধুরা খায় না, মুখে পড়লে কটকট করবে, বিচ্ছিরি খেতে লাগবে। এটা আমি চামচ কিংবা চাঁচুনির সাহায্যে এরকম করে বার করে নিতে হবে, পুরো পরিষ্কার করে বার করে নিতে হবে, কারণ এই দানাগুলো কিন্তু খায় না। দেখুন আমি কিরম করে বার করে নিচ্ছি, এরকম করে কিন্তু আপনারা বার করে নেবেন, কারণ এই দানাগুলো মুখে পড়লে প্রচণ্ড কটকট করে একটা বিচ্ছিরি এ হয় বন্ধুরা। দেখুন এরকম করে পরিষ্কার করে নিতে হবে, ব্যাস তাহলেই কিন্তু হবে। খুবই ইজি বন্ধুরা। আমি সবগুলো ডুমুরি এবার কেটে নেবো বন্ধুরা। দেখুন এখানে আমি ডুমুরগুলো কেটে নিয়েছি, আর ডুমুরগুলো দেখুন প্রত্যেকটা এরকম ক্লিন করে আমি কেটেছি, কিন্তু একটাতেও কিন্তু দানা নেই দেখুন। আর এই ডুমুরগুলো কাটতে বন্ধুরা বেশ অনেকটাই সময় লাগলো, তার জন্য একটু দেরিও হয়ে গেল। এর মধ্যে আমি কয়েকটা আলুও দিয়ে দিয়েছি আর ছোলাটাও দিয়ে দিয়েছি। এখানে উনুন ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি প্রথমে এগুলোকে সিদ্ধ করে নেব। যখন আমার ডুমুর আর ছোলাগুলো আলুগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ এখানে আমি একটা মশলা বেটে নেবো। কয়েকটা গোলমরিচ নিয়েছি, জিরে নিয়েছি, আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে এখন একটা পেস্ট বানিয়ে নেবো। 10-15 মিনিট হয়েছে, এটা আমি ফুটছে বন্ধুরা, আমি খুলে দেখবো ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন খুন্তি দিয়ে কেটে যাচ্ছে একদম, তার মানে এটা সিদ্ধ হয়ে গেছে। খুব বেশি সিদ্ধ না, কারণ তরকারিতে তার আবার সিদ্ধ হবে। দেখুন এগুলো কেটে যাচ্ছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো।
কড়া বসিয়ে দিয়েছি, আবার দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। এটা যেহেতু স্বাস্থ্যকর খাবার, এটাতে বেশি তেল মশলা এগুলো যায় না, যেগুলো স্বাস্থ্যকর মশলা সেগুলোই দেবো। এখানে দিয়ে দেবো অল্প কয়েকটা জিরের ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে। আর এখানে আমি বন্ধুরা ওই মশলাটা বাটার সময় অল্প একটু ধনেও দিয়েছিলাম, এই ধনেগুলো একসাথে বেটে নিয়েছি। এবার প্রথমে মশলাটা একটু কষিয়ে নেবো। মশলাটা খুব ভালো করে কষে নিয়েছি। এবার দেখুন এই সিদ্ধর থেকে আমি জলটা একটা বাটিতে ঢেলে রেখেছি, জলটা কমিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে এবার এটাকে খানিকক্ষণ একটু কষিয়ে ভেজে নেব। খুব ভালো করে এটাকে এরকম করে নেড়ে চেড়ে মশলাটার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে দেবো অল্প একটু চিনি, আপনারা যেরকম মিষ্টি খান সেরকমই দেবেন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে এটা খানিকক্ষণ কষে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে এখানে আমি যে ডুমুরের জল আর মশলা বাটার যে জলটা রেখেছিলাম এটা এবার এর মধ্যে দিয়ে দেবো। বেশি জল কিন্তু দেবেন না বন্ধুরা, এই তরকারিটা একটু মাখো মাখো টাইপের হয়। যেহেতু আগে থাকতেই সিদ্ধ করা আছে তাই আমি একটু অল্প জলই দেবেন। দিয়ে এবার এটাকে আমি চাপা দিয়ে ফুটতে দেবো। ফুটে গেছে, এবার খুলে দেখবো। দেখুন একদম মাখো মাখো হয়েই গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো একদম কাঁচা গরম মশলা বাটা। বন্ধুরা যেহেতু এটা পুরোনো দিনের রান্না, সেহেতু আপনারা কাঁচা গরম মশলাটাই বাটা অ্যাড করবেন, রোস্টেডটা করবেন না। আর দিয়ে দেবো এখানে ঘি, গাওয়া 2 চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে এটা আরেকটু কিছুক্ষণ আমি ফুটতে দেবো, যাতে এই মশলার স্মেলগুলো এর মধ্যে ভালো মতো অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে নামিয়ে নেবো। তো গরম পড়ে গেছে বন্ধুরা, কি বলবো, এখনই এরকম গরম হচ্ছে মার্চ মাসে, তাহলে আরও কত গরম পড়বে গ্রীষ্মকালে। দেখুন এখানে আমার তরকারিটা হয়ে গেছে, তো এটাকে আমি নামিয়ে নেবো। একদম মাখো মাখো হয়ে গেছে বন্ধুরা, দেখুন তরকারিটা এরকম করেই কিন্তু আপনারা নামাবেন। বন্ধুরা দেখলেন তো আমার ঠাকুমা শেখানো এই নিরামিষ ডুমুরের ডালনা কত সহজ পদ্ধতিতে আমি বানিয়ে ফেললাম। আপনারাও যদি মার্কেটে কখনো ডুমুর দেখতে পান, বাড়িতে নিয়ে এসে এই পদ্ধতিতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। আর রুটি আর ভাতের সাথে দুটোর সাথেই কিন্তু এই তরকারিটা একেবারে জমে যাবে। এত সুন্দর গরম মশলার ঘিয়ের গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো।
আমি ডুমুরগুলো দেখাচ্ছি বন্ধুরা কীরকম গলেছে, দেখুন একদম কিন্তু গলে গেছে। এরকম ভাববেন না যে গোটা গোটা আছে বলে গলেনি। আর এত সুন্দর স্মেল, সব কিছু মশলার ফ্লেভারটা না বন্ধুরা একদম মুখে দিয়ে যেন বাস্ট করছে। এত সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, আপনারা যদি বাড়িতে না বানিয়ে খান এই পদ্ধতিতে, এর স্বাদ কিন্তু বুঝতে পারবেন না। অসাধারণ খেতে হয়েছে বন্ধুরা। বন্ধুরা আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস দেবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য, আবার নতুন পর্ব নিয়ে।